নমস্কার বন্ধুরা, আমি স্বরূপ, আপনারা দেখছেন ছাদ বাগিচা চ্যানেল। দেখুন এই সময় শীতকাল, ডিসেম্বর মাস, আজকে দু তারিখ। তাই আপনারা যারা এখনও গোলাপ গাছ লাগাননি তারা অবশ্যই ছাদ বাগানে গোলাপ গাছ লাগান। সব জানেন গোলাপ গাছ একটা খুব সৌন্দর্য এবং গোলাপকে ফুলের রানী বলা হয়। বিভিন্ন কালারের গোলাপ ফুল ফোটে একটা বৈশিষ্ট্য এবং বিভিন্ন সাইজের হয়, বড় সাইজ থেকে ছোট সাইজ, বিভিন্ন রকম ছোট সাইজ হাজারি গোলাপ, তারপরে আরও বিভিন্ন ইংলিশ রোজ, বিভিন্ন রকম গোলাপ আছে। আপনারা নার্সারিতে এখন প্রচুর পরিমাণে গোলাপ গাছ এসে গেছে, তাই আপনারা গোলাপ গাছ অবশ্যই এই সময় কিনে এনে রিপোর্টিং করতে পারেন। কারণ গোলাপ গাছের সঠিক রিপোর্টিং টাইম হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি মাস, শীতকালটা পুরোই আপনি গোলাপ গাছ রিপোর্টিং করতে পারেন, এতে গাছের কোনো অসুবিধা হবে না, গাছ খুব ভালো থাকবে এবং গাছে আপনারা ফুল পাবেন। দেখুন যাদের ছাদ বাগানে অলরেডি গোলাপ গাছ আছে, আপনারা জানেন অক্টোবর মাসের শেষ দিকে বর্ষা যাওয়ার পর থেকে আমরা কিন্তু গোলাপ গাছের ডালপালা কেটে দিতে হয় এবং গাছকে খাবার দিতে হয়। তার ফলে কিন্তু আপনার গাছে নতুন নতুন যে পাতা বেরাবে এবং নতুন নতুন কুড়ি আসবে, তার ফলে আপনার গাছ কিন্তু সারা শীতভর গোলাপ ফুলে ভরে যাবে। তাই অবশ্যই যারা এখন গাছের ডালপালা কাটেনি অলরেডি, তারা কিন্তু কেটে দেন, আর কিন্তু টাইম নেই। আর যারা কেটে দিয়েছেন তাদের জন্য আমি নিয়ে এসেছি ভিডিও, কীভাবে গোলাপ গাছে এই ডিসেম্বর মাসে প্রথম সপ্তাহে আপনারা এই সারটা দিলে আপনাদের গাছেও কিন্তু প্রচুর গোলাপ ফুল ধরবে এবং প্রত্যেকটা ডাল কিন্তু কুড়িতে ভরে যাবে। এই দেখুন কুড়ি আসছে, কত মিষ্টি সুন্দর কালার দেখুন। এইভাবে গোলাপ ফুল গাছ আপনারা কিন্তু লাগান বিভিন্ন কালারে। এই গাছটা দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে এসছে এবং এরও কদিন পর অবশ্যই গোলাপ ফুল ফুটবে। তাই আপনারা অবশ্যই গোলাপ গাছে এই সময় আর খাবার দেন এবং গোলাপ গাছকে গোলাপ গাছকে অবশ্যই আপনাদের ফুল সানলাইটে রাখতে হবে। দেখুন এখানে প্রচুর পরিমাণে রোদ আসছে, দেখুন ওপরে ওপরে দেখুন ফাঁকা জায়গা আছে, কোনো গাছের তলায় কোনো শেডের নিচে কিন্তু গোলাপ ফুল গাছ রাখা যাবে না, তাহলে কিন্তু গোলাপ ফুল ফুটবে না। দেখুন সাইজ এক একটা বড়, তাই অবশ্যই ডিসেম্বর মাস পড়ে গেছে, নভেম্বর মাসে আমি খাবার দিয়েছিলাম, তাই ডিসেম্বর মাসে একটা খাবার দেবো প্রথম সপ্তাহে, তবে আমার ডিসেম্বর মাস ফুল গোলাপ ফুল ফুটবে। আবার আমি জানুয়ারির মাঝে একটা সলিড খাবার দেবো। এইভাবে আমি কিন্তু আমি গোলাপ গাছে খাবার দিয়ে থাকি। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলো প্রত্যেকটা ডাল কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এই দেখুন এইখানে দেখতেই পাচ্ছেন, তার থেকে কিন্তু গাছে নতুন পাতা বেরিয়েছে। ছোট্ট একটা মাটির টবেই আছে গাছগুলো। মাটির টবে গোলাপ গাছ সবচেয়ে ভালো হয়, প্লাস্টিক টবে অবশ্যই হয়, বলবো না প্লাস্টিক টবে হয় না, প্লাস্টিক টবে আপনারা গোলাপ গাছ লাগাতে পারেন। আমার কাছে প্রায় দশ বারোটা গোলাপ ফুল গাছ আছে এবং প্রত্যেকটা ডালে দেখুন কড়ি চলে এসছে। তাই আপনারা গোলাপ গাছগুলোকে এইভাবে খাবার প্রয়োগ করুন এবং দেখতেই পাচ্ছেন এই দেখুন কুড়িতে গাছ ভরে যাবে, প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসছে, ফুলও দেখুন ধরতে শুরু করে দিয়েছে অলরেডি, গোলাপ ফুল ধরতে শুরু করে দিয়েছে। তাই আপনারা এই শীতে এই সরি নভেম্বর ডিসেম্বরের প্রথম দিকে কিন্তু গোলাপ গাছে আপনাদেরকে খাবার দিতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের গোলাপ গাছকে ফুল সানলাইটে রাখতে হবে। জলটা অবশ্যই দেখতে হবে, মাটিটা যেন অতিরিক্ত জল না থাকে। উপরে মাটি শুকালে দেখুন উপরে মাটি শুকাবে, তারপরেই কিন্তু আপনারা গাছে জল দেবেন। গোলাপ গাছে একটা ফাঙ্গাস লেগে যাওয়ার প্রবণতা থাকে প্রচুর পরিমাণে, তাই অবশ্যই আপনাদের মাঝে মধ্যে সাফ ফাঙ্গিসাইড পাউডারটা মাঝে মধ্যে স্প্রে করতে হবে। এক লিটার জলে দু এম এল করে মিশ্রণটা কিন্তু আপনারা সাফ ফাঙ্গিসাইড পাউডারটা অবশ্যই স্প্রে করুন। আর এর সঙ্গে সঙ্গে গোলাপ গাছের যে প্রিয় খাবার সেগুলো আপনারা অবশ্যই প্রয়োগ করুন। এদিকে দেখুন, এদিকেও কিছু গোলাপ গাছ আছে। আর এই দেখুন ছোট্ট গোলাপ গাছ, এটা ছোট্ট হয়, দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়িতে ভরে আছে। এই দেখুন প্রচুর পরিমাণে ফুল আসবে, তাই এই ফুল ফোটার সময় কিন্তু আপনাদেরকে কিছু খাবার অবশ্যই প্রয়োগ করে দিতে হবে। চলুন দেখে নিই আমি কী কী গোলাপ গাছে কী কী খাবার প্রয়োগ করছি, তারই ভিডিও নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা এই খাবারগুলো গোলাপ গাছে অবশ্যই প্রয়োগ করুন। দেখুন গোলাপ গাছে প্রথমে আপনাদের যে খাবারটা দেওয়ার আগে অবশ্যই আপনাদের মাটিটাকে একটুখানি খুঁড়ে নিতে হবে, যে কোনো একটা কুরপি হোক যে সাহায্যে হোক খুঁড়ে নিতে হবে। এবং গোলাপ গাছের গোড়ায় যাতে কোনো আগাছা না জন্মে থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, কারণ এই আগাছা থেকে গোলাপ গাছে একটু রোগ বালাই বেশি হয়, তাই এইগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এবং গোলাপ গাছকে মাঝে মধ্যে স্নান করিয়ে দিতে হবে, কারণ একটা যে মাকড়সা যেখানে আমাদের চোখে দেখা যাবে না, এই গোলাপ গাছে কিন্তু খুব প্রচুর পরিমাণে হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই জলে স্প্রে করে স্নান করিয়ে দেবেন সকাল দিকে, বিকেল দিকে করিয়ে দিলে খুব ভালো হয়, কারণ এই সময় পোকামাকড় আক্রমণটা বেশি হয়। তাহলে এই দেখুন এই ঘাসপালা থাকলে আপনারা তুলে ফেলে দেবেন। প্রথমে গোলাপ গাছে অল্প পরিমাণে আপনারা দিয়ে দেবেন অর্গ্যানিক সার, সর্ষের খোল। দেখুন এই সময় গাছটা বাড়ছে এবং গাছে এই সময় কুড়ি আসবে, তাই অবশ্যই আপনাকে গাছকে গ্রোথ আনতে কিন্তু এই সর্ষের খুব খুব একটা ভালো নাইট্রোজেন্সের সোর্স এবং অল্প পরিমাণে বিভিন্ন রকম পটাশ সালফার বর্তমান থাকে, তাই সর্ষের খোল অবশ্যই দিতে হবে। যে কোনো গাছের ক্ষেত্রে সর্ষের খোলটা খুব ভালো একটা। তার সঙ্গে দিতে হবে একটু হাড় গুঁড়ো, অল্প পরিমাণে হাড় গুঁড়ো আপনি দিয়ে দিলেন এবং অল্প পরিমাণে বাদাম খোল, নার্সারিতে খুব সহজেই সারটা পেয়ে যাবেন। বাদাম খোল অল্প পরিমাণে দিয়ে দিলেন এবং গাছের যাতে ফাঙ্গাস না লাগে, গাছের মাটিকে ভালো এবং কোনো পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করতে নিম খোল অল্প পরিমাণে ভালো কোয়ালিটির নিম খোল একটু দিয়ে দিলেন।
এবং ডিএপি দানা, দেখুন ডিএপি দানা হচ্ছে গাছকে সবুজ সতেজ রাখতে, গাছের শিকড় ভালো রাখতে অবশ্যই কাজ করে। তাই এই সময় যেহেতু গাছটা গ্রোথ হচ্ছে, তাই ডিএপি দানা আপনারা দিতে পারেন। তিন থেকে চার দানা, বেশি দেওয়া যাবে না, এটা একটা কেমিক্যাল সার, নয়তো অতিরিক্ত দিলে গাছকে জ্বলিয়ে দেবে, গাছ মারা যেতে পারে। তার সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্টস, বিভিন্ন রকম ফার্টিলাইজার অর্গ্যানিক, এটা মাইক্রোনিউট্রিয়েন্টস অর্গ্যানিক ফার্টিলাইজার আছে বাজারে, তার কিছু দানা আপনি দিয়ে দেবেন। এটা গাছের যে মাইক্রো এলিমেন্ট যে কোনো গাছের প্রয়োজন, সেগুলো এখান থেকে আপনার গাছ সংগ্রহ করে নেবে। এই কটা দেওয়ার পর অবশ্যই আপনাদেরকে আরেকটা দিতে হবে কলার খোসা। দেখুন এটা কলার খোসা শুকনো করে কাটা আছে। আমি কি করি, কলার খোসাটা শুকনো করে গুঁড়ো করে নিই, মিক্সারের মাধ্যমে গুঁড়ো করে নিই। সেটা দিলে খুব তাড়াতাড়ি গাছ গ্রহণ করে, এটাও গ্রহণ করবে, পচতে পচতে একটু দেরি হয়ে যায়, যেহেতু গোলাপ ফুল ফোটার সময় হয়েছে। তাই আপনারা এই কলার খোসা, শুকনো কলার খোসা দিয়ে দেবেন, বা কলার খোসা ভেজানো জল তো অবশ্যই দিতে হবে। তার সঙ্গে সঙ্গে লিকুইড কিছু ফার্টিলাইজার আছে, কলার খোসা ভেজানো জল, পেঁয়াজের খোসা ভেজানো জল, সর্ষের খোল ভেজানো জল, চা পাতা জল, এগুলো আপনারা তিন চার দিন অন্তরের ব্যবধানে অবশ্যই গাছে দিতে পারেন, এগুলো কোনো ক্ষতি করবে না। এটা হচ্ছে সলিড খাবার যেটা আমি দিচ্ছি। এটা পুরো পনেরো দিন পর আবার একটা খাবার দেবো, তারও ভিডিও আসবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। যেই বাড়িতে চা পাতা আমরা ব্যবহার করি, সেই চা পাতার দানা আপনারা অবশ্যই গাছের গোড়ায় দেন। এটা খুব ভালো একটা নাইট্রোজেন্সের সোর্স হিসেবে কাজ করে এবং গাছকে টাটকা সরি গাছকে সবুজ সতেজ রাখতে এটা খুব কার্যকারী ভূমিকা গ্রহণ করে। এই চা পাতার দানা আপনি দু চা চামচ দিয়ে দিলেন। এটা দেওয়ার পর যেহেতু গোলাপ গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে এবং যেহেতু আমরা এখানে হাড় গুঁড়ো এগুলো দিয়েছি এবং জল দেওয়ার পর যদি ফাঙ্গাসে আক্রমণ করে, হাড় গুঁড়োতে বেশি আক্রমণ করে, তার জন্য অবশ্যই আপনি একটু ফাঙ্গিসাইড পাউডার হালকা পরিমাণে দিয়ে দেবেন মাটিতে। এতে গাছের মাটিটাও ভালো থাকবে, কোনো ফাঙ্গাসও লাগবে না এবং গাছের শিকড় ভালো থাকবে। এবং গাছের শিকড় ভালো থাকলে খাবারগুলো খুব সহজেই গাছ গ্রহণ করতে পারবে। মাটিটাকে একটু হালকা মিশিয়ে নেবেন। দেখুন, এবং কোনো শুকনো ডাল থাকলে সেটাকে কেটে দেবেন। দেখুন এই ডালটা শুকনো হয়ে গেছে, এটাকে কেটে দিলাম, এটাকেও কেটে দেবো, নয়তো এখানে ড্রাই ব্যাক হয়ে গাছ মারা যেতে পারে। তো শুকনো ডাল থাকলে কেটে দেবেন। যেখানে যেখানে শুকনো ডাল থাকবে সেগুলোকে অবশ্যই কেটে দিতে হবে এবং ফুল ফুটে যাওয়ার পর ফুল শুকিয়ে গেলে সেগুলোকে আপনাকে কেটে দিতে হবে। এই ডালগুলো কাটার পর অবশ্যই আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে।
ফাঙ্গিসাইডের একটা পাউডারের ঘোল তৈরি করতে হবে। দেখুন, এই কাটা জায়গাগুলোতে আপনাকে দিয়ে দিতে হবে, তাহলে কি গাছের ড্রাই ব্যাক হবে না, গাছের ডালটা খুব ভালো থাকবে। যেখানে যেখানে আমি কাটলাম সেগুলোতে আমি দিয়ে দেবো। এটা আপনাদেরকে একটু ধৈর্য সহকারে করতে হবে বন্ধুরা। কাটা ডালে অবশ্যই ফাঙ্গিসাইড পাউডারের প্রলেপ দিয়ে দিতে হবে। এই দেখুন, এইভাবে আমি প্রত্যেকটা ডালে দিয়ে দেবো। আপনারা এইভাবে দিয়ে দেবেন, তাহলে কি গাছটা ফাঙ্গাস লাগবে না এবং গাছের এখান থেকে আর ড্রাই হবে না এবং গাছ খুব ভালো থাকবে, আপনার ফুলও দেবে ভালো। এটা দেওয়ার পর অবশ্যই আপনাদের আরেকটা কাজ করতে হবে, গাছের গোড়ায় কিন্তু জল দিয়ে দিতে হবে। সার দেওয়ার পর অবশ্যই আপনাদের টবে যতটা পরিমাণ জল লাগে, অতিরিক্ত জল দেবে না, তাহলে সারটা আবার নিচ দিয়ে গড়িয়ে যাবে। তাই মিনিমাম যখন দেখবেন জলটা পুরো একদম ইয়ে হয়ে গেছে, অল্প পরিমাণ জল দিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখানে ভিডিওটি এইভাবেই সম্পূর্ণ গাছের পরিচর্যা করুন, আপনাদেরও গোলাপ গাছে প্রচুর ফুল আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক ও শেয়ার করে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওটি। ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।